হালার ফলায় লই আছি আমি অশান্তির মধ্যে। হালার ফলায় দৈনিক আইবে, রাত্রিরে আইবে আর নেশা করি আইবে আর বউডারে পিটে আইবে। হালার ফলায় কিছু ঘরবে না, কাম কাজ নাই, কিছু না।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কি খবর? কুমড়ি যাইলেন না খবর টবর দিয়ে?
আইসি এই বাজারে গেলাম, বাজার দিয়ে আইসি।
কি বন বন, কি বাড়ির সবাই আছে কেমন?
বাড়ির সবাই ভালো আছে। আইসি বাজারে, ওই লোকমান্য কইছে যে আমার মাইয়া আমার জামাই মারিয়ে খাড়ালে হওয়াই হেলাই দিছে। আর সেই সংবাদ পাই আডে বাজার বাজার থুইয়া ওই আডি বাজার থুইয়া আইসি আমার বাড়ি। আমার মাইয়া দিছি, আমার দিয়েছি যেগুলো আমি তো কই আনছেন, আমার মাইয়া আমি দেখি উনি রাখবো বিয়াই। আর আমি যে দেখি উনি রাখবেন, ডেলি ডেলি যে মাইয়ে মারবে। গরু বেচিয়া 1,35,000 টাকা দিছি ব্যবসা করার লাগিয়া, এ খাইছে। আবার যে টাহা চান, টাহার লগে যে মাইয়ে মারেন ডেলি ডেলি দি বাপুতে লাগাইছেন কি আমরা?
কি হল মুয়ান, তো আমিও তো বাদ জ্বালার মধ্যে, আর ও তো কাম কাজ করে না, আপনিও তো দেখেন না, কি হতে পারি কোন?
কাম কাজ না হারে হরুক হেইকেলে যেকালে আনছিলেন মোর মাই হেকেলে এই কথা আমরা বললেন যে এই কথা যে আমার ডেলি ডেলি মারবেন মোর মাইয়া।
ওরে মোর পোলা কথা সময় খারাপ আলহে না।
খারাপ আলে না ভালো আনলে মোর মাইয়ে দেন, মোর মাইয়ে হলেই যামু মুই থামা আর থামছি।
আচ্ছা থামেন ভাই, থামেন, বন বন
আপনাকে লাগে আর ভালো ব্যবহার হরা
ইয়া না, একটা তো সমাধান হইবে।
সমাধান করেন আর যাহারেন বেআই। আমার মাইকে আল্লাহ রাস্তা দিয়ে দেন, আমি মাইকে লাগলে বাড়ি নিয়ে খরাত করে খামু, আমার মাইয়ে দিয়ে দেন।
ভাই বন, আপনি বন বন বন, আপনি বন বন, দেখ মনে বন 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 এখানে বন, দেখ মনে বন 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 বন, দেখ মনে তো বন, কি হইছে কি?
না না না, আমি আর আমি বেআই, আমি মান সম্মান অনেক রাখছি, আর আমি রাখতে পারবো না। আমি ছাড়েন বেআই, আমার ছাড়েন, আমি ছাড়েন না, আমি বলবো না, আমার মাইয়ে দেন, আমার মাইয়ে দেন, আমি মাইয়ে লই যাবো।
তো একটা কিছু হইবে কি সমাধান তো একটা কিছু কর না।
ডেলি ডেলি
দুই বেয়াই বই এখানে বইয়া বন ভাই, আপনি বন, ঠান্ডা হন।
ওইছি তো
আব্বা ওই সুস্মি বলছি যে 1 লাখ টাকা গায়ে পাঠাইবে, আপনি 50,000 টাকা দেবেন লাগে।
তুই একটু থাম, তুই থাম।
হ্যাঁ থামবো থামবো অনেক। আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তোর বাপ বাপ হর কুকুল সুরে বাপ বলাও, আর মোর মাইয়েটারে মারিয়া পাড়িলেস করো এই খাড়ালে ডেলি ডেলি তুমি টাহা চাবা।
এ আব্বার কাছে দে তো খাইতে হয়।
এতিয়া কইছো কি মুই শুনি নে?
আব্বা এই খবরটা আমার কাছে কইস কিনা?
হ্যাঁ কইছে কেটা লোকমাইনি বাজারে যাইয়া আমার তো সব কয় নাই। হ্যাঁ তা আমি বাজারে শুনি আর আই নাই দৌড়ে দৌড়তে
লোকমান কইছে, লোকমানের আজ লাগছিলাম, লোকমান তো যাইতেছে, আমি খাই জায়গা আজ লোকমানের লাগছিলাম সোজা।
আর লাইছে লাবা তুমি ভাই। আমার তো ভালো ভালো বুঝছে, আমার মাইয়ে দিছি।
দু মেয়া, কি কন আপনি মেয়া? মোর তারে দেন না, পোলার তারে দেছেন।
ও ভাই ভাই মাথা মতো তো আর ঠিক নাই, ওই রাগের মাথা কইছে ওই আমার পোলা দিয়ে দিছি। এখন ওই আমি মাইয়া মোর ভালো আছে, মোর মাইয়া ফেরত দিয়ে আমি
হ্যাঁ সবাই রাগ হইলে হয়
আর রাগ আমার আমার আগে আমরা দেখছেন আমার মাইয়ে ডেলি ডেলি মারবেন, আর আমি কিছু করতে পারবো না, আমি পোলা আমি সামলাইয়ে
সামলা, মানে দুইজনে বইয়েই তো সমাধানটা করতে হইবে।
সমাধান আর আমরা করেন, আমার মাইয়ে দিয়ে আমি গেলাম।
বন বন দুপুরে বাদুকে খাইয়ে যান,
আপনাকে বাদ আমরা খাই, আমার ও ভাত খাওয়া লাগবে না।
খাইয়ে যাইবেন আর দুপুরে বাদুকে আমরা বেআইনে বাদুকে রাঁধছে
আমার বেআইনে তা পোলার, আমার পোলারে গিলাম না, আর আমার মাইয়ে কাল সকালের মধ্যে দিয়ে আমার মাইয়া। না না আমি আর থাকবো না, আমি গেলাম, এই ভালো কথা কই গেলাম।
খায়েন, দুপুরে খায়েন। ফালার মানে হালার ফালার দৈনিক ভাই বউডারে মারবে, হালার ফালার মানে পারি না কিছু, হালার ফালার মানে দৈনিক কি হন মু করতে না, হালার ফালার মানে দেখি আমি বউডারে একটু বুঝাই, কালকে আমি দিয়ে মহানে বুঝি না এখন।
আমার শালা আমার ভোর দ্বারা ক্লিনিক লাগাইছে। হ্যাঁ লোক মারা, এদিকে এদিকে এদিকে।
এবার আয় কি হইছে? এটা হালা তোরের দ্বারে কইছিলাম যে এই হরে গেলে মনে হয় গ্যাঞ্জাম পাস।
এবার তোরা যে কামটা করছে এটা কি হরস কিছু?
কি কাম করছিস?
তুই যে আবার হৌরের দ্বারা ক্লিকটা লাগাইলি, হৌরে যে বাড়ি আইছে, এই মোর 1 লাখ টাকা দিতে এই টাকাটা তো দেবে না এখন।
তুই কি কইছিস তোর হরুদের কবি তো?
তুই বলে কইছে মোর বউ পিটাই, মুই বল ধনী বউ পিটাই।
আরে বেটা সকালে গেছিলাম তোরে খোঁজ দে বাসান, তাই তোমার বউ কান দেল আল্লাহ। আমি ফের জিগাইলাম, পরে কইলে এখন হরে যাই আড়ে আইছে, পরে হেরে কইলাম যে এরম তালই সাহেব এরম এরম মারামারি টাটা লই আমনের জামাই ডেলি। আরে আর আরে গেছি একটু তোমার খোঁজ দেখা গেছিলাম।
এ তুই মোক বাড়ি গেছ কো? এ তুই মোর বললে এই কর নাই, তুই মোর বাড়ি গেছ কো?
না রে না বেটা পাগল নাই তুমি, যাই এমনি যাই দেহরতে যাই তোমার খোঁজ দেখা গেছিলাম, এই পর তো যাই কেন্দ্রে।
হ্যাঁ মোরে খোঁজ দাও, তুই মোর বাড়ি গেছ কো? তোরে কিন্তু কি হইছে?
আর কোনো এত চেতো না চেতো না চেতো না, টাহা টাহা লাগবে, টাহা টাহা দাও।
কি তাহা তো কইছে ওরে দেবে না, তুই যে ক্লিক লাগাইতিস তা তো ও তোমার টাকা দেবে না।
এখন তোমার মাথায় সমস্যা হয়েছে তো মাল খাও, ঠিক হয়ে যাবে না। লও হ্যাঁ সমস্যা নাই।
আছে আছে কোন
বাপটা একটা পাগল, ও হালার ফলা একটা পাগল, হালার ফলা নেশা করবে, ডেলি ডেলি নেশা নেশা যুক্তই দিবে মাউগে ফয়রা। হালার ফলার মোর মাইয়ে মুই লই যাইতাম সেরা পুত্র।
ও তালই কি হইছে এত মিজাজ দান কা
আরে হালার পালারা বেড়া মোর মাইয়েটার মারিয়ে খাড়ালে লাগছে লাগছে বেড়া।
কেডা আমিন নিয়া?
ওই আমি হয় হয় জামাই, আমি নিয়ে জামাই কইতে আমার গিনে লাগে বেড়া।
আরে কি কন এটা কথা?
ওই লোক মান্য আরে ভাই বেড়া না কইলে তো আমি আর মাই শেষ করিয়ে লাগছে বেড়া।
ওই লোক মাইন নাই নষ্টের মূল, ওই লোক মাইন নাই শ্বাস করছে আমিন রে।
লোক মান্য না যেই শেষ করু বাবা, এই মাইয়া আমি লই যামু, মাইয়া
মাইগো কত সুন্দর গোলমোল মাইগো মুই দেখছি, ও তো নেশা করে করে আমিনের নেশা করে বানাই দিছে। তাই মেরম ডলে জঙ্গলে বইয়া।
আমার মাইয়া মোর মাইয়া মুই লইয়াই যামু। মুই ও হালা ও বুড়ো হালা পাগল আর ছাউডা পাগল, হ্যাঁ মাই লই যামু।
হ্যাঁ হ্যাঁ লইয়ে যাই। কত সুন্দর মাইয়েরা বিয়ে হরি আনলে ওই লোক মান্য আমিনের কত সুন্দর পোলাডারে হাতে কলমে ই করলে করিয়া এখন নেশা করে বানাই দিলা। আরে জীবন, এই টাইমের মানুষের মানুষকে নেশা করে বানাইতে পারে? কত সুন্দর মাইয়েরা আনলে মাইয়েরা আল্লাহর 30 দিন মারে নেশা মেশা করে হালার বলার দেই হালার সামনে পাইলে দূর দিন কেমনে মাইয়ের লাগ বাজাবাজি করে।